শ্রাবণ মাসে তুলসী গাছে এই ছয়টি লক্ষণ দেখলে বুঝবেন বাড়িতে আসতে চলেছে মা লক্ষ্মী অর্থ, সুখ, সমৃদ্ধি নিয়ে। নমস্কার বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসে বাড়িতে সমৃদ্ধি আসার কথা আগে ভাগেই জানিয়ে দেয় তুলসী। জীবনে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য আসতে চলেছে সেই শুভ লক্ষণ এই পবিত্র শ্রাবণ মাসে আপনার বাড়িতে থাকা তুলসী গাছটি দেখে কিভাবে বুঝবেন আজকের এই পর্বে বিস্তারিত জানাবো। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানিয়ে আজকের এই পর্ব শুরু করছি। শ্রাবণ পবিত্র মাস, এ মাস mahadev কে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসে সোমবারগুলিতে বিশেষ ব্রত পালন করে থাকেন অনেকেই। তবে শাস্ত্রমতে এ গোটা শ্রাবণ মাসই অত্যন্ত পবিত্র। এ শ্রাবণ মাসে কয়েকটি শুভ সংকেত রয়েছে যেগুলি আপনি কোনোভাবে যদি পেয়ে থাকেন তাহলে বুঝবেন আপনার জীবনে সুসময় আসতে চলেছে। তার মধ্যে অন্যতম তুলসী গাছের এই বিশেষ লক্ষণগুলি। বন্ধুরা, প্রত্যেক হিন্দু সনাতনী ঘরেই তুলসী মঞ্চ ও গাছের একটি অন্যতম গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে তুলসী গাছকে দেবী জ্ঞানে পুজো করার নিয়ম রয়েছে। নিয়মিত তুলসী সেবা পুজো করলে শ্রীহরি প্রসন্ন হন, সে সংসারে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হয়। এ পবিত্র গাছ বাড়ির পরিবেশকে শুদ্ধ করতে সাহায্য করে। এ গাছের সঠিক পরিচর্যা বাস্তু দোষ দূর করে। বন্ধুরা, তবে অনেক সময় দেখা যায় বহু যত্নের পরেও একটি তুলসী গাছ বাস্তুতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। এটিকে অত্যন্ত অশুভ লক্ষণ বলে মানা হয়। কিন্তু সংসারে যে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য ফিরে আসতে চলেছে তার লক্ষণও ফুটে ওঠে এই পবিত্র তুলসী গাছের মধ্যেই। তাই শ্রাবণ মাসে তুলসী গাছে এই বিশেষ লক্ষণগুলি দেখলে নিশ্চিত হয়ে যান আপনার বন্ধ হয়ে যাওয়া ভাগ্যের তালা খুলতে চলেছে, বাস্তু দোষ দূর হতে চলেছে, আপনার গৃহে মা লক্ষ্মী সুখ, সমৃদ্ধি ও অর্থ নিয়ে প্রবেশ করতে চলেছেন। এ লক্ষণে বুঝতে পারবেন শ্রীহরি, দেবী লক্ষ্মী ও তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হয়েছেন আপনার ওপর। পবিত্র শ্রাবণ মাসে তুলসী গাছের শুভ লক্ষণগুলির অন্যতম ও প্রধান হল যখন দেখবেন আপনার দৈনন্দিন পরিচর্যার পর বা ধরুন কোনো বিশেষ পরিচর্যা ছাড়াই বাড়িতে থাকা তুলসী মঞ্চের তুলসী গাছটি হঠাৎ করে উজ্জ্বল সবুজ হতে শুরু করে, তাহলে বুঝবেন তুলসী মাতা ও দেবী লক্ষ্মী আপনার ওপর খুশি হয়েছে। জোড়া আশীর্বাদে জীবনে সুখ ও আর্থিক উন্নতি হতে শুরু করবে। কথিত আছে এভাবে হঠাৎ তুলসী গাছ সবুজ হতে শুরু করলে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদও বর্ষিত হতে চলেছে আপনার সংসারে, যার ফলে সংসারে আসা বাধা বিপত্তি বাস্তুদোষ দূর হয়ে আসে অপার সুখ, সৌভাগ্য ও আর্থিক উন্নতি। দ্বিতীয় যে শুভ লক্ষণটি এই শ্রাবণ মাসে তুলসী গাছ নিয়ে খেয়াল করবেন তা হলো, বন্ধুরা, আপনার নিজের কোনো প্রচেষ্টা ছাড়াই অনেক সময় দেখা যায় তুলসী গাছের চারপাশে ছোট ছোট অনেক তুলসী গাছের চারা গজিয়ে উঠেছে। এর ইঙ্গিত ভীষণ শুভ। শ্রাবণ মাসে সবুজের বৃদ্ধিকে গৃহস্থের উন্নতির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর অর্থ দেবী লক্ষ্মী খুশি হয়েছে, আপনাকে বরদান করতে চলেছে। সবুজ হলো সমৃদ্ধির প্রতীক। তাই এভাবে নিজে থেকে গজিয়ে ওঠা তুলসী গাছের চারাগুলি আপনার বাস্তুতে আসা বাস্তু দোষ, বাধা, বিপত্তিগুলিকে নিমেষে দূর করে, রোগ শোক নাশ হয়, আর্থিক সমস্যাগুলিও বাড়ি থেকে চিরতরে অবসান হয়। তাই এটিকেও বাস্তুর জন্য অত্যন্ত শুভ লক্ষণ বলে ধরা হয়। বন্ধুরা, এ প্রসঙ্গে আপনাদের জানাই, বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছ শুকিয়ে গেলে সেটিকে কিন্তু আর বাড়িতে রাখা সঠিক নয়। এটি শুকিয়ে গেলে শিকড় সহ নদী বা পুকুরে ভাসিয়ে দিন। একই পাত্রে একটি নতুন তুলসী গাছ বা তার বীজ বপন করুন। নতুন গাছ না গজানো পর্যন্ত একই পাত্রের পুজো করতে পারেন। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা অনেক সময় ছোট ছোট শুভ সংকেতগুলি কিন্তু উপেক্ষা করি, কিন্তু তুলসী গাছ প্রকৃতির এক অলৌকিক বার্তা বাহক। তাই যদি শ্রাবণ মাসে তুলসী গাছের এই বিশেষ লক্ষণগুলি দেখতে পান তাহলে নিজের ভাগ্যকে অবশ্যই ধন্যবাদ দিন, কারণ দেবী লক্ষ্মীর আশীর্বাদ হয়তো আপনার দরজায় কড়া নাড়ছে। আরও বিশেষ শুভ লক্ষণগুলি যা তুলসী গাছ সম্বন্ধীয়, তার মধ্যে অন্যতম হলো বাড়িতে তুলসী গাছের চারপাশে প্রজাপতি ঘোরাফেরা করতে শুরু করলে অত্যন্ত শুভ বলে মানা হয়। প্রজাপতির আগমন ঘটলে বুঝবেন সুখের সময় নিশ্চিত রূপে আসতে চলেছে, পরিবারের সুখ ও শান্তি থাকবে। হঠাৎ তুলসী গাছ থেকে তীব্র গন্ধ আসতে শুরু করাও অর্থ সমৃদ্ধির যোগ। ঘরের নেতিবাচক শক্তি শেষ হয়ে শুভ শক্তির আগমন ঘটবে। মা লক্ষ্মী আসছেন ঘরে, বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করছে। তুলসী গাছের দ্রুত বৃদ্ধি। তুলসী গাছ খুব বেশি যত্ন ছাড়াই যদি দেখেন এই শ্রাবণ মাসে খুব দ্রুত বাড়তে শুরু করেছে, তাহলে তা জীবনের অগ্রগতির লক্ষণ, সৌভাগ্য আসছে, সম্পদ বাড়ার ইঙ্গিত দেয় তুলসীর এই বৃদ্ধি। আরও বিশেষ গুরুত্বপূর্ণ একটি শুভ লক্ষণ যা এই শ্রাবণ মাসে তুলসী গাছে খেয়াল করবেন, সেটি হলো আপনার বাড়ির তুলসী গাছে নির্দিষ্ট সময়ের আগে মঞ্জুরি দেখা দিলে তা শুভ লক্ষণ। হঠাৎ তুলসী মঞ্জুরি আসা শুরু হলে বুঝবেন সংসারে সমৃদ্ধি আসছে, জীবনে বাধা বিঘ্নগুলি দূর হবে, বাড়িতে সুখ সমৃদ্ধির ইঙ্গিত দেয় এই হঠাৎ আসা তুলসী মঞ্জুরি। পরিবারের সদস্যরা চাকরি, অর্থ বা সম্পত্তি সম্পর্কিত ভালো সুযোগ পেতে পারেন। বন্ধুরা, এই শুভ লক্ষণগুলি নিশ্চিত করে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করতে চলেছেন অর্থ সুখ সমৃদ্ধি নিয়ে। কিন্তু আমরা সকলেই জানি মা লক্ষ্মী চঞ্চলা, তাই আপনার গৃহে মা লক্ষ্মীকে ধরে রাখতে চাইলে সঠিক নিয়মে এই শ্রাবণ মাস জুড়ে তুলসীর পুজো করুন। সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরুন, পূর্ব দিকে মুখ করে তুলসী দেবীকে প্রণাম করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র উচ্চারণ করুন, তুলসীকে বিশুদ্ধ জল অর্পণ করুন, পরিবারের সুখ সমৃদ্ধির জন্য প্রার্থনা করুন। তুলসীকে জল দেওয়ার পর চারপাশে তিনবার প্রদক্ষিণ করুন। তুলসী গাছের গোড়ায় সর্বদা জল অর্পণ করুন। জল দেওয়ার পর অবশেষে বাকি জল আস্তে আস্তে তুলসী গাছের ওপরের অংশ থেকে নিচের অংশে ঢেলে দিন। প্রতিদিন সন্ধ্যায় নিয়ম করে তুলসী তলায় ধূপদীপ দেখাবেন, তবে সন্ধ্যার পর আর তুলসী গাছ স্পর্শ করতে নেই। অসুচি অবস্থাতেও তুলসী গাছ স্পর্শ করতে নেই। এছাড়া রবিবার, একাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, দ্বাদশী ও সংক্রান্তিতে কখনো তুলসী পাতা ছিঁড়বেন না। এই বিশেষ নিয়মগুলি পালন করলে বাস্তুর মঙ্গল হয়, মা লক্ষ্মী ভগবান হরির আশীর্বাদ আপনার সংসারে সর্বদা বর্ষিত হবে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনায় জানাই এই পবিত্র শ্রাবণ মাস আপনাদের জীবনে বয়ে আনুক অপার সুখ সৌভাগ্য। আজ এ পর্যন্তই। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। সকলে নিজেদের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।